বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে মাইনরিটি ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, মাইনরিটি ডিপার্টমেন্টের সভাপতি রুহুল আলম সহ অন্যান্যরা। আশিস কুমার সাহা ওয়াকফ বিলের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করে বলেন, মাইনরিটিদের দৈনন্দিন ধর্ম, মত, জনজীবনে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করে তুলেছে বর্তমান সরকার। ফলে দেশে অস্থিরতার ভয়াবহ পরিবেশ তৈরি হচ্ছে। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় ঈদের আগে বিদ্যুতের সংযোগ ছিন্ন করার ব্যাপারে রাজ্য সরকারের তীব্র সমালোচনা এবং বিরোধিতা করেন আশিস কুমার সাহা। পরিশেষে আশিস কুমার সাহা বলেন, ওয়াকফ বিলের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস রাজ্যেও বিভিন্ন কর্মসূচি পালন করবেন।
প্রথমত ত্রিপুরা প্রদেশ মাইনরিটি ডিপার্টমেন্ট আমাদের সংখ্যালঘু বিভাগের আহ্বানে আজকে এই জরুরি মিটিং। সারা রাজ্য থেকে আমাদের এই মাইনরিটি ডিপার্টমেন্টের যারা নেতৃত্বে আছেন তাদেরকে আজকে এখানে আমরা সমবেত করেছি। সারা দেশের পরিস্থিতি, সারা রাজ্যের পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি, আমরা লক্ষ্য করি যে এই রাজ্যের সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কিভাবে তাদেরকে দিন যাপন করতে, তাদের দৈনন্দিন ধর্ম, মত এবং তাদের জীবন ধারণের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে চলেছে। বিগত কিছুদিন ধরে আপনারা লক্ষ্য করেছেন সীমান্তবর্তী এলাকায় একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা গেছে দীর্ঘদিন স্থায়ীভাবে বসবাসকারী জনগণ, যারা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে এসেছে প্রশাসনিকভাবে। প্রশাসনের তরফ থেকে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করা হচ্ছে। বিভিন্ন জায়গায় যারা কাঁটাতারের বাইরে বসবাসকারী তাদেরকে যাতায়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। এবং এটা করা হচ্ছে কোন সময়টাতে? যখন একটা ঈদের বড় উৎসব, যেটা আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষের, এই ঈদের প্রাককালে একদিন দুদিন আগে সরকার প্রশাসনকে লেলিয়ে দিয়ে তাদের এই উৎসবকে ম্লান করার একটা প্রয়াস বা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এটার প্রতিবাদ করেছি। আমরা মানবাধিকার কমিশনে গিয়েও এই বিষয়গুলি আমরা তুলে এটার বিহিত করার জন্য পদক্ষেপ নিতে বলেছি। মানবাধিকার কমিশন আশ্বস্ত করেছে, প্রতিনিধি পাঠাবে। শুধু তাই নয়, সারা রাজ্যে এই সংখ্যালঘু মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, বৌদ্ধিস্ট বলুন, এই তিনটি সম্প্রদায়ের মানুষকে তাদের যে অধিকার, সেই অধিকার লব্ধ করতে নানাভাবে তাদেরকে নির্যাতনের সম্মুখীন হতে হচ্ছে।
বর্তমানে তো সারা দেশের পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন যে ওয়াকফ বিল সংসদে এনে এই বিল প্রয়োগ করে সংখ্যালঘু জাতিগোষ্ঠীর মানুষ, এটা মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, শিখ, জৈন, পার্সি, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের তাদের অধিকারকে খর্ব করার জন্য একটা প্রয়াস। এটা কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ বিলকে সামনে রেখে আগামী দিন।